আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিতে হবে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, তিনটে করে chamber, long bell, short bell সব কিছু দিয়ে আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আপনারা একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, যেটাই নেন না কেন সেম প্রাইস। প্রতিটা ব্যাগ কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি ফুল ব্যাগ। সবগুলো bag wholesale price, offer price, factory থেকে সরাসরি ডেলিভারি হচ্ছে। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নেওয়ার ব্যবস্থা আছে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছুই আমরা সেল করে থাকি। সব কিছুর ভিডিও, ছবি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping blog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আমরা দিয়ে থাকি। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা কিন্তু ব্যাগের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি, তো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে দেখতে পারেন। আমাদের প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। আপনাদের যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা courier service, stayed fast courier সার্ভিসে হোম ডেলিভারি দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমরা কিন্তু শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছুই সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলা আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা হাজার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইনগুলো সবই সরাসরি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের বাচ্চাদের স্কুল ব্যাগের কালেকশন আসছে। এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। বাচ্চাদের স্কুল ব্যাগের খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনেক সুন্দর ডিজাইনের বাচ্চাদের স্কুল ব্যাগগুলো চলে আসছে। এগুলো আপনারা একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে দিচ্ছি, যেগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি ডেলিভারি বয় গেলে চেক করে নিলে তখন বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো সব ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলো আপনারা চাইলে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এই ব্যাগগুলোর ভেতরেও লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া, তিনটা করে চেম্বার দেওয়া, ভেতরে অনেক স্পেস আছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো নিয়ে আসছি। হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসও লেখা আছে মাত্র একশো নিরানব্বই টাকা। এতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনারা আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। আমরা যে হোলসেল প্রাইসটা আপনাদের দিচ্ছি, এই ব্যাগগুলো আপনারা অন্য কোথাও পাবেন না এত কম দামে। এত কম দামে ব্যাগ আমরা দিচ্ছি আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনাদের যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই আমরা সেল করে থাকি। সব কিছুর ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে পাচ্ছেন। এই ব্যাগগুলো পার্টি ব্যাগ, এগুলোর সাথেও কিন্তু আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব ব্যাগগুলো আনা হচ্ছে, সব অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। আপনাদের জন্য প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালেকশন, নতুন ডিজাইন আপনারা আমাদের কাছে সব ভিডিও ছবির মাধ্যমে পেয়ে যাবেন। আমরা সব ভিডিও ছবি আমাদের ইউটিউব চ্যানেলে দিচ্ছি, আপনাদের জন্য নতুন নতুন কালেকশন এনেছি। আর যে আপুরা আমাদের কাছে ব্যাগ পারচেস করেছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে সুন্দর সুন্দর রিভিউ দিবেন। এবং নেক্সট টাইম আপনারা যখন আমাদের কাছে অর্ডার করবেন, পরের বার যখন অর্ডার করবেন আপনারা দ্বিতীয়বার, তখন অবশ্যই আমাদের কাছ থেকে সারপ্রাইজ গিফট পাবেন। এর জন্য আপনাদের ব্যাগ যারা যারা আমাদের কাছে অনেক ব্যাগ নিয়ে থাকে পাঁচটা দশটা করে, অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে রিভিউ দিয়ে দিবেন। এতে করে আপনারা নেক্সট টাইম পারচেস করলে আমাদের কাছ থেকে অবশ্যই সারপ্রাইজ গিফট দেওয়া হবে। একশো নিরানব্বই টাকার প্রতিটা ব্যাগের ভিডিও ছবি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে। এছাড়া শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা সব কিছু আমাদের চ্যানেলে ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে।
একশো নিরানব্বই টাকা এত কম প্রাইসে আমরা এত সুন্দর সুন্দর ব্যাগগুলো প্রিমিয়াম কোয়ালিটির দিচ্ছি। সব কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে হোলসেল প্রাইস অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন ব্যাগের কোয়ালিটিফুল ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুব দ্রুত করে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব আমরা। যেটা যেটা ভাল লাগে দুইটা পাঁচটা দশটা যার যে কটা ইচ্ছে নিয়ে নেবেন। বাচ্চাদের স্কুল ব্যাগের কালেকশনগুলো কিন্তু নতুন অনেক এসেছে, সবগুলো ভিডিও ছবি দেওয়া হচ্ছে। দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সব স্কুল ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি অফার প্রাইস হোলসেল প্রাইসে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল শর্ট বেল তিনটা করে চেম্বার সব কিছু আছে।